শিল্পী হিসাবে মল্লারবাবু এবং দিদির একটা খ্যাতি রয়েছে। এই ধরনের চিত্র প্রদর্শনীতে এসে আপনাদের কেমন লাগছে এবং চিত্র প্রদর্শনী, মাইকেলবাবু চিত্র প্রদর্শনী আগেও আপনাদের দেখেছি, একটু যদি ব্যাখ্যা করে বলেন।
নমস্কার, আমি মল্লার, তালবাদ্য শিল্পী এবং সুরকার মল্লার ঘোষ, সঙ্গে আমার সহধর্মিণী মল্লিকা, বাচিক শিল্পী, কবি এবং অভিনেত্রী মল্লিকা ঘোষ। আজকে শ্রীযুক্ত মাইকেল বোসের ছত্রিশতম চিত্র প্রদর্শনীতে আমরা রামকৃষ্ণ মিশনে উপস্থিত হয়েছি। মাইকেল তার প্রত্যেকটি প্রদর্শনী আমার কাছে এবং আমাদের দুজনের কাছে এক একটা অভিজ্ঞতা সঞ্চয়, এবং এই অভিজ্ঞতা একটু আগেই মাইকেল দার কাছে শুনলাম আমরা যে এই যে তিন হাজার স্টুডেন্ট নিয়ে একটা তার সংসার, একটা শিক্ষাদানের একটা প্রতিষ্ঠানের সংসার, এই প্রতিষ্ঠানটাকে মাইকেল দা অন্তরের আবেগ দিয়ে ভালোবেসে পালন করেন এই সংসারটিকে, এবং বেশিরভাগ যারা শিশু, যারা শিক্ষার্থী, তাদের হৃদয় দিয়ে তিনি ভালোবাসা দিয়ে বর্ণময় রং দিয়ে তাদের গড়ে তোলেন। এবং আমি দেখেছি যে মাইকেল দার যে পরিমাণ স্নেহ এবং শ্রদ্ধা বাচ্চাদের প্রতি আছে, সেই স্নেহ যখন দান করেন, প্রতিটা বাচ্চা তাকে ভালোবাসা দিয়ে সেই স্নেহটা কিন্তু ফিরিয়ে দেন মাইকেল দাকে। এবং তার প্রত্যেকটি অনুভব আমরা আমরা এই প্রত্যেকটা ছবির মধ্যে আমরা দেখতে পাই। তো তাই জন্যে মাইকেল দার এই বিশাল পরিবারের যে কর্মযজ্ঞ, সেই কর্মযজ্ঞে আমরা এসে প্রতিবার আমরা মুগ্ধ হই, বিস্মিত হই, এবং মাইকেল দার এইভাবে বিশ্ব জয় করে চলুন, সেটাই প্রার্থনা রইল।